সবাইকে রমজানুল মোবারক। আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে কিন্তু দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে ইফতার মাহফিল, যে ইফতার মাহফিলের কার্যক্রম কিন্তু সকাল থেকেই চলছে। আমরা রয়েছি এখন বিতি ক্রিকেটের অপোজিটে কিন্তু রান্না চলছে, সেখানেই কিন্তু রয়েছি। এই যে দেখছেন আপনারা, এবং আপনারা কিন্তু ইউনিয়নবাসী সহ পার্শ্ববর্তী ইউনিয়ন যারা রয়েছেন সকলে কিন্তু আমন্ত্রিত। এই যে দেখছেন, আমরা একটু কথা বলতে চাই সকাল থেকেই, আর যেহেতু আপনি এখানে রান্নার দায়িত্বে আছেন, একটু বলবেন সার্বিক দিক মিলিয়ে আসলে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নগরঘাটা দু হাজার বাইশ সালে আমি এই স্থানে ইফতারি মাহফিল করছিলাম থানা নেতৃবৃন্দের অনুমতি সাপেক্ষে, কিন্তু আমার সেই ইফতারি ইফতারি করার অবস্থায় আমার সেই ইফতারি এই আওয়ামী লীগের দোসররা এবং পুলিশ কর্তৃক আমার সেই ইফতারি এখানে করতে দেয়নি। আমার একটা পত্রিকা ছিল, আমি দু নম্বর নগরঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সর্দারের সহযোগিতায় এবং হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের সহযোগিতায় আমরা টোটাল ইউনিয়নের সমস্ত অঙ্গ সংগঠনে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, সমস্ত দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আগাম গত রাত থেকে তাদের সহযোগিতায় আমি সার্বিক এই ইফতারি মাহফিলের আয়োজন করেছি এবং রান্নাবান্না প্রায় শেষ, তো আঠারোটা ডেক রান্না করতেছি। সেই হিসাবে আমাদের সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো। আর আমি টোটাল তালা পাটিঘাটা থানার যত ইউনিয়ন বিএনপির যত অঙ্গ সংগঠনের মধ্যে আছে, দল মত নির্বিশেষে হাবিব ভাইয়ের ইফতার মাহফিলে এবং হাবিব ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানে সময় মতন হাজির হবেন।
এই ইফতার মাহফিলের তদারকি করছেন দুই নম্বর নগরঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মহোদয় মোহাম্মদ আলী সর্দার, সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান মোড়ল সহ অনেকে কিন্তু রয়েছেন। আমরা দেখতে পেলাম ইতিমধ্যে কিন্তু চেয়ারম্যান মহোদয় আমাদের যে ইফতারি কার্যক্রম রান্না চলছে সেখানে কিন্তু পরিদর্শনের জন্য উপস্থিত হয়েছেন। আমরা কিন্তু দেখলাম যে তিনি কিন্তু
মানে একেবারে
গোসে গোসে ভর্তি, একটু রান্না, ও একটু একটু রান্না, একটু রান্না,
হবে না বলো। ওই চারটি ফুল করে দিছি, ওই চারটি ফুল করে দিছি, দশ কেজি বাড়াই দিছি।
দেখুন রান্না দেখুন।
তাই হ্যাঁ, দশটি চাল আনলাম যে আনি বাড়াই। হ্যাঁ হ্যাঁ, ও চারটি ফুল করে দিছি।
ওই যে বাড়াবার কথা বললেন না,
ওই চাই বাড়া বাড়া বাড়াই দিতেছি। ওই গোসে কবারই দেবে না, নতুন করে কিছু করবে না, ওই মশলা সব করবে।
সম্পাদক মোহাম্মদ
আর পঁচিশশো আর পাঁচশো প্যাকেট আনতে বলে দিয়েছে ফল আছে।
এই কতটা বাক্যের কই কতটা হবে প্যাকেট হবে?
পঁচিশশো করে দিবেন, পঁচিশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নম্বর নগরঘাটা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক যে আজকের ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আজকের ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন তালা কলারোয়ার উন্নয়নের কারিগর সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাই। প্রিয় নগরঘাটাবাসী, আমরা আজকে ষোলোই রমজান রোজ সোমবার ইফতার মাহফিলের আয়োজন করেছি। আপনারা যথাযথ সময়ে আমাদের ইফতার মাহফিলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আপনাদেরকে দলমত নির্বিশেষে এই ইফতার মাহফিলে আসার জন্য সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
ধন্যবাদ দুই নম্বর নগরঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মহোদয়কে। তিনি কিন্তু এই ইফতার মাহফিলে সকলের উপস্থিতি কামনা করেছেন।